লেবাননের আমরা আসলে যে সকল প্রবাসীরা আছে খুবই এলাকায়, লেবাননের যে দাহি এলাকায় যে সকল প্রবাসীরা আছেন এখানে আসলে খুবই সমস্যার ভেতরে আছেন। এখানকার প্রবাসীরা খুবই আতঙ্কের ভেতরে আছেন। কিছুক্ষণ আগেও দাহি এলাকায় একটি বোমা হামলা হয়েছে। সেখানে আমার আমার কিছু ফ্রেন্ডরাও কাজ করতো। যেই বিল্ডিংয়ে হামলা হয়েছে সেই বিল্ডিংয়ের পাশে একটা মাতাম আছে, ওই মাতামে আমার কিছু ফ্রেন্ডরাও কাজ করতো সেখানে। তো সেখানে আসলে অনেক প্রবাসী বাংলাদেশিরাও কাজ করতো, কিন্তু সেখানে কোনো হতাহতের ঘটনা শোনা যায়নি এখন তৈরি। তো যাই হোক, দাহি এলাকার ভেতরে আপনারা যারা আছেন একটু সাবধানতা অবলম্বন করবেন। সবচেয়ে বেটার হয় যদি আপনারা এখান থেকে সরে অন্য কোথাও যান বা অন্য কোথাও গিয়ে থাকেন, আমার মনে হয় যে সবচেয়ে বেটার হবে। বা এখানে আমাদের বাংলাদেশি প্রবাসীদের বিভিন্ন বিভিন্ন প্রবাসীর এই উদ্যোগে এখানে আসলে কিছু আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে, আপনারা চাইলে সেখানেও যেতে পারেন, গিয়ে আসলে কয়েকদিনের জন্য থাকতে পারেন। যখন যুদ্ধের পরিস্থিতি, লেবানন ইসরায়েল যুদ্ধের যেই ভয়াবহ পরিস্থিতি আকার ধারণ করেছে, যদি একটু স্বাভাবিক হয় তবে কিন্তু আপনারা আবার এই দাহি এলাকায় আসতে পারেন। বিশেষ করে আমিও কিন্তু দাহি এলাকায়তে থাকি, তো এখানকার পরিস্থিতিটি খুবই ভয়াবহ। কিছুক্ষণ আগে যেই দাহি এলাকায় বোমা হামলাটি হয়েছে ইসরায়েলের, সেখানে আমি কিছুক্ষণ আগে গিয়েছিলাম, কিন্তু এখানে আসলে ভিডিও করার নিষেধ থাকার কারণে আমি আপনাদেরকে এখানকার দৃশ্যগুলো তুলে ধরতে পারিনি। তো আপনারা যারা দাহি এলাকায় আমাদের ভিডিওগুলো ফলো করেন, বেশি বেশি শেয়ার করবেন। তো বেশি বেশি শেয়ার করবেন। এখানে আপনারা যদি বেশি শেয়ার করেন, দাহি এলাকায় যারা আছেন তারা অবশ্যই সতর্ক স্থানে যে কোনো এক জায়গায়, এখানকার প্রবাসীরা খুবই আতঙ্কের মধ্যে আছেন। তো আপনারা অবশ্যই নিরাপদ কোনো জায়গাতে চলে যাবেন, কারণ এখানকে থাকলে হয়তো বা আপনাদের একটা বিপদ আসতে পারে।